Happy birthday to you.
Hello বন্ধুরা, welcome back to our channel. তো চলে আসলাম পুটির বিয়ে নিয়ে। তো আজকে দেখো সকালবেলায় আমরা রেডি হয়ে সকালে টিফিন খেতে চলে এসেছি লজে। তো মারা আসেনি, আমি আর বর এসেছি। তো আমার খাওয়া হয়ে গেছে, বর এখনও খাচ্ছে। তো আমি আশেপাশে সব ভিডিওগুলো করে নিচ্ছি, কী কী হচ্ছে দেখো এখানে, কী কী হচ্ছে। এখানে সব স্টল বসিয়েছে, তার জন্য সব আয়োজন করা হয়েছে। তো পনির সাটে রয়েছে এখানে, আর পাশে রয়েছে এখানে ফুচকা বসবে, এখানে কফি বসবে। তো এখানে আছে চিকেন 65, ক্রিপসি বেবি কর্ন, তো এইসব রয়েছে। তো তারপরে বাড়ি চলে আসছিলাম। বাড়িতে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি পুটিদের বাড়িতে। এখানে এসে শুরু হয়ে গেছে আমাদের ফটোশ্যুট, সবাই মিলে আমরা ফটো তুলছি, দেখতেই পারছো। তারপরে এখন সব জল ভরতে যাচ্ছে, তো আমরাও বেরিয়ে পড়েছি সবার সাথে। তো এখানে শুধু আমরা নাচ আর নাচ করেছি। তো দেখো তোমরা। তো দেখতেই পারছো আমরা মানে কি পাগলি সব কটা। তো আমরা প্রচুর প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, সারাক্ষণ শুধু নেচে গেছি। যেমন মেহেন্দিতে নেচেছি, সেরকম বিয়েতে মানে বর্ষা পর্যন্ত খালি নেচে গেছি, এতটাই মানে মজা করেছি। তো এটা ছিল কিন্তু আমাদের যমুনা নদী, যেখানে কালী মন্দির রয়েছে, যে শিব মন্দিরটা রয়েছে, তো এই পাশেই এই যমুনা নদী। এখানে জলঢালা ভরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা আবারও শুরু করে দিয়েছি নাচ। তোমরা দেখো পুরো ভিডিওটা খুব।
তো আমাদের জল ভরা কমপ্লিট, নাচাও কমপ্লিট। তো চলে এসেছি এখন বাড়িতে, মানে পুটিদের বাড়িতে। তো এটা হচ্ছে পুটির বিয়ের গিফট, যেটা আমরা ওকে দিয়েছি, পলার আংটি। তো কেমন হয়েছে জানিও, ওর বিয়ে উপলক্ষে এটা আমরা দিয়েছি ওকে। তো আমরা চলে এসেছি এখানে, এসে আমরা একটু পাকার হাওয়া খাচ্ছি, এতটাই গরম লাগছে, যেহেতু নেচে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তো তারপর চলে আসলাম ছাদের ওপরে, ছাদেতে আয়োজন করা হয়েছিল গায়ে হলুদের জন্য। তো এসে দেখলাম এখানে সব ফটোশ্যুট চলছে, তো ওখানেও ফটোশ্যুট করছে, তারপরে গায়ে হলুদ হচ্ছে। তো তোমরা দেখো।
সব মাথায় ফুল পড়েছে,
মাথায় ফুল পড়েছে, দেখতে ভালো লাগে তাই ফুল।
তুমি তো গুড গার্ল।
আমি সব জেনে নিই। তাকাও তাকাও তাকাও, আমি এখান থেকে video করছি, ওখান থেকে
তাকাও তাকাও তাকাও,
কোন দিকে তাকাবো?
আমি আসি তাকি কোন দিকে তাকাবো?
কোথায় যাবো? কলা গাছের ওখানে? কলা গাছ সরিয়ে দিয়েছে। না না, ওই তো গান ছাড়াই ডান্স করছি আমরা।
তো তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বাড়িতে। তো আজকে ছিল দিয়ার বার্থডে। তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম যে আজকে দিয়ার বার্থডে। তো আগের দিন কিন্তু ওর প্রি বার্থডে কমপ্লিট হয়েছিল ওর মাসির বাড়িতে। তো আজকে কেক কাটা হচ্ছে, তো কেক কাটিং হচ্ছে। তো দেখো সবাই আমরা গিফট দিচ্ছি দিয়াকে। তো আমরা এখানে বার্থডে সেলিব্রেট করছি ওর। তারপরে হবে বিয়ের সাজগোজ শুরু। তো এখন বিকাল পেয়ে গেছে প্রায় 5টা। আর যেহেতু বিকাল মানে রাতের লগ্নটা ছিল অনেকটাই রাত করে, সেই জন্য আমাদের অত তাড়াহুড়ো ছিল না। আমরা রিল্যাক্সে কেক কাটিং করার পর রিল্যাক্সে একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমরা বিয়ের জন্য রেডি হয়েছিলাম। তো তোমরা দেখো।
Happy birthday dear Diya, happy birthday to you.
তো আমরা সেজে গুজে চলে এসেছি বিয়েবাড়ির লজে। আর এসে দেখছি কত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর লাইটিং করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখন বাজে রাত 10টা, এখনও কিন্তু বর এসে পৌঁছায়নি এবং অনেকেই এখনও এসে পৌঁছায়নি। যেহেতু ওর বিয়ের লগ্ন ছিল রাত 3টের সময়, সেই জন্য সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে আসছিল একে একে। তো তারপরে চলে এসছে বর, সেই জন্য সবাই আনন্দ করতে নাচতে নাচতে উপর থেকে নিচে আসছে।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না আমার, তাই তো কাছে এলাম আবার।
তো তারপর চলে আসলাম আমরা ওপরে। আর এটা দেখো বিয়ের মণ্ডপ করেছে কত সুন্দর, এখানে রাতে বিয়ে হবে। তো তারপরে আমরা এখানে আসলাম চিকেন পকোড়ার এখানে, যেখানে সব কিছু স্ন্যাক্স ছিল। তো চিকেন 65, চিকেন পকোড়া। তো আমার কিন্তু চিকেন 65টা দারুণ লেগেছিলো, খুব সুন্দর টেস্ট ছিল। তো আর এখানে ছিল কিন্তু পাসিন্দা, যেটা হচ্ছে পনির পাসিন্দা, সেটা ছিল।
তো এগুলো আমরা সবাই খেয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা অনেক video করা হয়নি, কারণ অনেক সাথে দেখা হয়েছিল, অনেক আত্মীয় স্বজনরা এসেছিলো, তাদের সাথে মজা করছি, ফটো তুলেছি, এতই বিজি ছিলাম যে আমাদের আর video করা হয়নি। তো তারপর চলে এসেছি আমরা মেন কোর্সে, তো রাতের খাওয়া দাওয়া। তো এখানে আমরা সব বন্ধু বান্ধব মিলে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ খাওয়ার জন্য। তো এখানে অনেক আইটেম ছিল, অনেক কিছু খাওয়া দাওয়া ছিল, তো খাওয়া দাওয়া ভালোই হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম আবার এখানে। তো এখানে এসে আমরা কিছুক্ষণ আড্ডা মারলাম, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা এখনও কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে তোমরা সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, অবশ্যই পরের video দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা সবাইকে।